আলু খেতে পছন্দ করেন না এমন লোক সংখ্যা কিন্তু খুবই কম রয়েছে। এমনকি আলু চিপস বা আলুর পাপড় খেতে পছন্দ করে না এমন লোক আরও কম সংখ্যক রয়েছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আলুর পাপড় তৈরি করব। তাই আলুর পাপড় তৈরি করার জন্য তো আমার আলু লাগবে, তাই এখানে আলু নিয়েছি, আগে ছিলে নিয়েছি। এখন এই যে আলুগুলো বটি দিয়ে স্লাইস করে কেটে নিচ্ছি। বেশি পাতলাও না, বেশি আবার ভারীও না। এখানে কিন্তু আপনার আলুর পাপড় বানানোর জন্য আপনার বিশেষ একটা টিপস রয়েছে, পানি। পানি না দিলে কিন্তু আপনার আলু কালো হয়ে যাবে আর এই চিপসগুলো দেখতেও ভালো লাগবে না, খেতে তো ভালো লাগবে, দেখতে ভালো লাগবে না। তাই এখানে আপনাকে প্রথমে আলুগুলো সেলাই নিয়েই আগে পানিতে ভেজায় রাখতে হবে। যেখানে কেটে নেবেন সেখানেও পানিতে ভেজায় রাখতে হবে। এখানে ভালো করে এখন এই যে ভালো করে আলতো হাতে এগুলো ধুয়ে নিতে হবে। এখানে আমি একটু লবণ দিয়েছি নরম হওয়ার জন্য বা একটু ময়লাগুলো দূর হওয়ার জন্য, মানে আলুতে যে ময়লাগুলো থাকে, যে একটা ভাব থাকে, পিছলা পিছলা ভাব থাকে, ওই ভাবটা দূর করার জন্য। আপনারা চাইলে এমনিও ধুয়ে নিতে পারবেন। একটু লবণ দিলে যে আটালো বা পিছলা ভাবটা আছে ওই ভাবটা চলে যায়। এখন আলুগুলো ভালো করে এ বল থেকে ওই বল, ওই বল থেকে ওই বলে ভালো করে এখন ধুয়ে নেব। এটা কিন্তু আমার বেশ অনেক দিন আগের ভিডিও, যখন বৃষ্টিগুলো হলো আমি এমন দিন বানাইছিলাম যে বৃষ্টি কিছুটা বেলা একটু রোদ উঠলেও তারপরে বৃষ্টি হয়েছিল। এই ভিডিও এডিট করা আলসামও এভাবে দেওয়া হয় না। আমি তিন চারবার এভাবে পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন আমি আলুগুলো আর কি সিদ্ধ করবো। কারণ আলুর পাঁপড় বাচ্চারা এত পরিমাণে পছন্দ করে, এমনকি বাচ্চার মায়েরাও, মানে এত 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 পরিমাণে মজা লাগে। তাই এই পাঁপড়গুলো যদি আপনি বাসায় পাঁচ ছয়টা আলু দিয়েই অনেকগুলো বানিয়ে নিতে পারেন, তাহলে দশ টাকা দিয়ে অল্প কাটা কিনে খাওয়ার কি দরকার। এখন আমি এখন একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেখানে লবণ, কিছুটা লবণ আর কিছু এক টেবিল চামচের মতো হলুদ দিয়ে পানিটা ফুটিয়ে আসলে আলুটা দিয়ে দিলাম। এখন আলুটা আমি সিদ্ধ করে নেব, মানে একদম যে বেশি করে কুক করে নেবেন সেটা কিন্তু না, প্রায় আশি পার্সেন্টের মতো আমি কুক করে নেব। আপনারা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন আলুর পাঁপড় বানা কিন্তু অনেক পরিমাণে সহজ। তাই বাসায় ঝটপটভাবে এভাবে বানিয়ে বাচ্চাদেরকে অনেক খুশি করেন, আপনিও খেয়ে ফেলেন রান্না করে ভেজে খেয়ে। এখন এগুলো ওটায় নিলাম একটা চালনির মধ্যে, কারণ এগুলো অতি তাড়াতাড়ি পানি ঝরিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু একটার গায়ে আর একটা লেগে যাবে, প্লাস ওখানেই সিদ্ধ হয়ে যাবে।
তাই এগুলো অতি তাড়াতাড়ি আমি এই যে একটা ওড়নার মধ্যে বিছাই নিলাম, একটা ট্রেতে নিয়ে ওড়নার মধ্যে বিছাই নিলাম। অতি তাড়াতাড়ি এগুলোকে ফ্যানের নিচে দিতে হবে। আমি এখানে ফ্যানের নিচে এসে সবগুলো মানে করে ইয়ে করে দিছি, যাতে ফ্যান থেকে ঠান্ডা হয়ে আসার পর আমি এই যে রোদে দিচ্ছি বারান্দায়। অনেক রোদ ছিল, হঠাৎ করে বৃষ্টি, তারপর আবার ছাদে নিয়ে গেছি, ছাদে নিয়ে যে দিছি, এত পরিমাণে রোদ ছিল, কিন্তু একটার পর এত পরিমাণে বৃষ্টি, তাই একদিনে পাপড়গুলো শুকাতে পারিনি, তারপরের দিন সময় লেগেছিল। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।